তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপহম। শ্যামসুন্দর, তোমার কথা যে একবার শ্রবণ করেছে তার জীবনটাই যেন পাল্টে গেছে জানো। আর তোমার কথামৃত ওই দেবামৃতকেও যেন তুচ্ছ করে দেয়। যারা কিনা ওই দেবামৃত, মোক্ষামৃত, এইসব অমৃতগুলোকে যারা তুচ্ছ বলে মনে করে, আত্মারাম মুনি আত্মারামশ্চ মুনয়, সেই আত্মারাম মুনিগণ পর্যন্ত যারা মোক্ষামৃতকে তুচ্ছ বলে মনে করেন, তারা তোমার কথামৃতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। আত্মারাম মুনি হয়েও তারা তোমার কথামৃতকে আস্বাদন করবার জন্য অমন করে পাগলের ন্যায় ছুটে ছুটে চলে এসেছে। তোমার কথায় এমন অমৃত জানো, যে অমৃত সাধককে মরতে পর্যন্ত দেয় না, সাধকের মৃত্যু পর্যন্ত রোধ করে দেয় তোমার ওই কথামৃত। তোমার কথামৃতর এত ক্ষমতা। হয়তো কখনো কোনো গোপীর এমন দশা হয়েছে তিনি আর বাঁচবেন না, কিন্তু হঠাৎ করে যেই না তোমার কথামৃত তাকে শ্রবণ করানো হলো, তোমার নামামৃত তাকে শ্রবণ করানো হলো, ব্যাস শ্রবণ করবার সঙ্গে সঙ্গে তার বাঁচবার কথা ছিল না, কিন্তু তার মৃত দেহে যেন প্রাণের সঞ্চার হলো। শ্যামসুন্দর, তোমার কথা কোনো সামান্য কথা নয় জানো, হ্যাঁ এ যেন অমৃত। এই অমৃত কি করে জানো? এই অমৃত যে পান করে তার হৃদয়ের যত জ্বালা, যত যন্ত্রণা সব দূর হয়ে যায়। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম। হ্যাঁ, আমরা সেই কথা আস্বাদন করেছি তো, তাই সেই কথার মহিমা আমরা জানি গো শ্যামসুন্দর। তোমার কথা এমন কথা জানো, যা মৃতদেহেও প্রাণের সঞ্চার করে।